কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা অজ্ঞাত বিশ্ব। জন্মেছি তোমার মাঝে ক্ষণিকের তরে, অসীম প্রকৃতি সরল বিশ্বাস ভরে, তবু তোরে গৃহ বলে মাতা বলে মানি। আজ সন্ধ্যাবেলা তোর নখ দন্ত হানি, প্রচণ্ড পিশাচ রূপে ছুটিয়া গর্জিয়া, আপনার মাতৃবেশ শূন্যে বিসর্জিয়া, কুটি কুটি ছিন্ন করি বৈশাখের ঝড়ে, ধেলি ভয়ঙ্করী ধূলিপক্ষ পড়ে, তৃণ সম করিবারে প্রাণ উৎপাটন, সভয়ে শুধাই আজি হে মহাভীষণ। অনন্ত আকাশপথ রুধি চারিধারে, কে তুমি সহস্র বাহু ঘিরেছ আমারে? আমার ক্ষণিক প্রাণ কে এনেছে যাচি, কোথা মোরে যেতে হবে, কেন আমি আছি?